আপনারা দেখছেন Shoaib Cartoon TV.
এক গ্রামে একটা বিড়াল ছিল। সে ছিল খুব চালাক। সে গৃহস্থের বাড়িতে এটা ওটা চুরি করে খেত। একবার বিড়ালটা এক গৃহস্থের বাড়ি থেকে একটা মরগ ধরে নিয়ে এলো। এখন সেই মরগটাকে মেরে খেতে চাইল, কিন্তু শুধু শুধু তো একজনকে মারা যায় না, একটা অজুহাত তো থাকা চাই। তাই সে মরগটাকে বলল।
তুই মারাত্মক একটা আপদ, রাতে ডেকে ডেকে মানুষকে স্বস্তিতে ঘুমোতে দিস না, এজন্য তোকে আমি মেরে ফেলবো।
মরগটি উত্তরে বলল।
এ তো আমি ভালো উদ্দেশ্যেই করি ভাই। রাত্রি শেষে আমার ডাকে ঘুম ভাঙলে মানুষরা সকাল সকাল তাদের নিজের কাজ শুরু করতে পারে।
বিড়াল তখন ভাবল,
মরক কথাটা তো ঠিকই বলেছে।
তাই কথাটা উড়িয়ে দিয়ে অন্য একটা দোষ ধরে বলল।
তুই তোর মা বোনদের সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করিস, অত্যাচার করিস, এজন্য তোকে মরতেই হবে।
বিড়াল তখন বিরক্তি প্রকাশ করে বলল।
না, তোর সঙ্গে মেলা ফ্যাফা করে আমার সময় নষ্ট করেছি, আর সময় তোকে দেয়া যাবে না। কিন্তু তাই বলে আমার যে খিদে পুষে রাখতে হবে পেটে, তারও কোনো মানে নেই, তাই তোকে আমি খাবই।
এই বলে বিড়াল মরগটাকে টুটি চেপে ধরে মেরে খেয়ে ফেলল। বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কি শিখলে? দুর্জনের ছলের অভাব হয় না।